দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার খেজুরগুলা দেখতে পাচ্ছেন, এগুলা দেখতে এত সুন্দর লাগতেছে। গত দুই তিন দিন ধরে আমি এর ভিডিও করতেছি আর পিকচারগুলা ফেসবুক বিভিন্ন জায়গায় দিছি। তো আমাকে অনেকে প্রশ্ন করছে কিভাবে খেজুরের ভালো চারা পাওয়া যায়। আমি তো অনেক দিন ধরে ভিডিও করতেছি, অনেকবার আপনাদেরকে বলছি। আমার ইউটিউব যারা দেখতেছেন তারা মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে যে খেজুর বাগান করতে গেলে কিভাবে এটা শুরু করতে হবে, কি করতে হবে। আমি মোটামুটি সব সময় আপনাদেরকে আপগ্রেড নিউজ দেওয়ার চেষ্টা করি। তো এখন যেটা হয়েছে, এই খেজুর দেখার পরে অনেকে আমাকে আবার নতুন করে মেসেজ পাঠাচ্ছে কিভাবে এই চারা পাওয়া যায়, কিভাবে এটা ভালো খেজুরের চারা পাওয়া যায়। তো আমি আজকে আপনাদেরকে আর একটা ক্লিয়ার ধারণা দিব যে কীভাবে এই চারাটা কালেক্ট করবেন, বাংলাদেশে কিভাবে কালেক্ট করবেন। এর আগে তো বীজ থেকেই বলছি সব সময়, তো আজকে আমি এটার আর কি ক্লিয়ার একটা ধারণা দিব। তো এর আগেও বলি, আমি আজ থেকে ছয় সাত বছর আগে ওমানে একবার ট্রানজিট পাইছিলাম। তখন আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে এরকম একটা খেজুর বাগানে গেছিলাম। তখন আমি ঠিক এই এইরকম দেখছিলাম। এই দেখার পরে থেকে তখনই আমি মনে মনে চিন্তা করছি যে বাংলাদেশের ওয়েদার যদি ভালো হয় তো তাহলে মোটামুটি যদি সহায়ক হয় বগুড়ার মাটি, তো আমি একটা চেষ্টা করে দেখব। এর মধ্যে দেখলাম অনেকেই বাংলাদেশে করা শুরু করলো। তখন মানে তার আগে করা শুরু করছে, পরে আমি খোঁজটা ভালো মতো নিছি যে বাংলাদেশে হচ্ছে। তো আমি মাটির ব্যাপারেও শিওর ছিলাম না, তো পরে বুঝতে পারলাম যে বাংলাদেশের সব মাটিতে এটা হবে। তো এই খেজুর দেখে, এই কালার দেখে আমিও করতে চাইছিলাম। তো আমি বুঝতে পারতেছি আপনারা কেন মানে করতে চাচ্ছেন এখন। তো আমি যেটা আপনাদেরকে এখন বলবো সেটা হচ্ছে, যদি আপনারা খুব কম খরচের মধ্যে করতে চান তাহলে ভালো জাতের মরিয়ম খেজুর এটা এটা কালেক্ট করবেন দেশের বাইরে থেকে বা দেশের মধ্যেও যদি কোনো ভালো প্রতিষ্ঠান থেকে অনেক বড় সাইজের এটা কালেক্ট করবেন, করে তার বীজ থেকে এই রকম করতে পারেন। আর কেউ যদি চিন্তা করেন যে না, তার মোটামুটি সময় তিন বছরের মতো লাগবে, তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে যিনি বীজ থেকে করতেছে উনি ইনশাল্লাহ একটা রেজাল্ট পাবে, ফল আসবে। আমার এই গাছটার বয়সই আপনার তিন সাড়ে তিন বছর হচ্ছে। এর আগেও আসছিল একবার ফল আসছিল এর আগেও, কিন্তু আমি সেবার মানে প্রথমবার হওয়ার পরে ফুলটা ঝরে যায়, বেশি ফল হয় না, ফুল ঝরে যায়। দ্বিতীয়বার থেকে আসে, তার যাই হোক ইনশাল্লাহ আগামীতে আরও আরও বেশি আসবে, সেটা আপনারাই দেখতে পারবেন, আমি অবশ্যই ভিডিও করব। আর দ্বিতীয় আর একটা ব্যাপার আমি কথা বলবো, সেটা হচ্ছে কেউ যদি সাকার চারা নিয়ে করতে চান, বাংলাদেশের অনেক জায়গায় আমি দেখলাম অনেক জায়গায় অনেক অনলাইনে আমি দেখলাম যে খেজুরের শাখার কলম বিক্রি করতেছে, এই সেই অনেক বিক্রি করতেছে। তো আমি দু এক জায়গায় ফোন দিছি এদেরকে। যাই হোক, আমি আপনাদেরকে বলবো, খালি ব্যাপারটা একটু খুলে বলবো যে কেমন করে এই ব্যাপারগুলো আসলে ভালো চারা নিতে পারে। তো এরা অনলাইনে যেটা দেখায় সেটা হচ্ছে একেবারে পিওর শাখার চারা, এই চারাটা খুবই ভালো চারা। কিন্তু পরবর্তীতে আপনি যখন ফোন করবেন তখন আপনাকে বিভিন্ন রেটের কথা বলবে। রেটের কথা বলে এই শাখার চারাটা আর দিবে না, এবং এই শাখার চারা সম্ভবত ওনাদের নেয়, ওনারা বাগানেই হয়তো বা এটা রেখে দেয়। তো এই শাখার চারাটা না দেওয়ার ফলে তখন আপনাদেরকে বলবে পাঁচশো টাকা বা পনেরোশো টাকা বা দুই হাজার টাকায় চারা নিতে বলবে। তো এই চারাগুলা থেকে এই পাঁচশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকার চারার থেকে আপনার কিন্তু এইরকম খেজুরের গ্যারান্টি হবে না। আর পুরুষ গাছ হবে না মেয়ে গাছ হবে এটাও আপনি শিওর নাই। আর আপনারা যদি শাখার চারাই কিনতে চান বাগানে, যেমন আমি এই কথা আগেও বলছি, আজকে আবার রিপিট করলাম, যেমন আমার এই খেজুর গাছটা দেখলেন, এখন আমার সাথে কথা বলে বা এইরকম যে বাগানে কথা বলে যে এই গাছেরই শাখার চারা যদি নিজের চোখে যদি দেখে কালেক্ট করতে পারেন, যখন অর্ডার করবেন তখন দেখবেন যে এই গাছেরই শাখার এটাই অর্ডার করবেন। আবার যখন কেটে নেবেন তখনও আবার দেখবেন খেজুর খেজুর মানে আপনি শিওর হবেন গাছটাতে খেজুর কেমন। মানে এখন যেগুলো বাগানে যাবেন অধিকাংশ বাগানেই খেজুর আছে, কারণ সৌদি সৌদি খেজুর যেগুলো এগুলো পাকতে অনেক দেরি হয়, আগস্টের ফার্স্ট উইকের মধ্যে হয়তো মোটামুটি সব শেষ হয়ে যাবে। তো সেজন্য এই রকম সময় আপনার অবশ্যই শিওর হতে হবে যে ওই গাছটাতে খেজুর ধরে কিনা, খেজুরের সাইজটা কেমন, কি অবস্থা। পুরুষ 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 গাছ থেকে পুরুষ সাকার হয়, মেয়ে গাছ থেকে মেয়ে মেয়ে সাকার হয়। তো এই জিনিসগুলো কিছু বেসিক জিনিস আপনাদেরকে অবশ্যই জানতে হবে। এগুলো না জানলে আপনারা এইরকম করতে পারবেন না। আর এই শাখার চারাগুলোর অনেক দাম নেবে। যখন আপনি বাগানে যাবেন তখন এটা একটা ভালো একটা অ্যামাউন্ট নেবে। আর যখন আপনি অনলাইনে নেবেন তখন অনেক কম দামে পাবেন, আপনি যে রেট বলবেন সেই রেটেই পাঠাবে, কিন্তু তাতে আপনার ফল ধরবে কি না এটা শিওর না। আর আরেকটা ব্যাপার, এই গাছগুলা এই এই গাছগুলা নেওয়ার পরে আপনার আমি আমি যেটা মনে করি, শাখার চারা নেওয়ার পরে একটা দুটা যদি আপনারা শাখা নেন কোথা থেকে, তা এটা কিন্তু বাঁচানো একটু কঠিন হয়ে যাবে, কারণ এই খেজুর গাছে অনেক রকমের রোগ হয় রোগ হয় সেজন্য আমি আপনাদেরকে বলি যে যদি আপনারা বীজ থেকে করেন, আমার এই গাছটা কিন্তু বীজের গাছ, বীজের গাছ দেখেন, বীজের গাছে কিন্তু ফল কম হয় না, কোনো কিছুই কম হয় না। আমি তো মনে করি বীজের গাছ অনেক ভালো। তো বীজের গাছ এটা আমার গাছটা কিন্তু খুবই ভালো। আর মানে আমি একটা দুটা করিনি, অনেকগুলো যখন করছি আমার দুই চারটা গাছ মারা গেছে, তখন আমি বুঝতে পারছি কীভাবে মারা যায়। আর আপনি যদি শাখার চারা বেশি দাম দিয়ে কিনে আনেন, তখন আপনি দুটো একটা গাছ খেজুর বাগান করতে গেলে আপনি যদি না জানেন অবশ্যই মারা যাবে, তাহলে আপনার একটা বিরাট লস হবে। তো আমি আপনাদেরকে বলবো সেজন্য যে বীজ থেকে প্রথমে শুরু করেন, দু এক বছর তিন বছর করেন, তারপরে যখন একটু এক্সপেরিয়েন্স হবেন, গাছটা সম্পর্কে মোটামুটি জানবেন, তখন শাখার চারা কিনে করতে পারবেন। আর এই খেজুর খেজুর গাছে ফল অবশ্যই হবে, বাংলাদেশে এটা হবে, এটা আর এটা আর মানে এটা কেউ আর রোধ করতে পারবে না, এবং বাগানটাও হবে, বাগানটাও হবে। আমি দেখতেছি এটা কিভাবে ফল আসে ইনশাল্লাহ। তো দর্শক সবাইকে অনেক ধন্যবাদ। তো আবার ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।